বাবা হিসেবে তার মেয়ের এই কর্ম কোনোদিনও কোনোদিনও মেনে নেওয়ার মতো না।
Impressionable girl, drop her pants and spread her legs.
এবং তাই বাবা তার শার্ট খুলে টি শার্টটা খুলে এখনই এক দৌড়ে লাফ দিয়ে ঝাঁপ দিবে। এই যে দেখেন লাফ দিচ্ছে এবং ঝাঁপ দিল পানিতে। এই যে দেখেন এই মিশনটা কমপ্লিট করার জন্য এইটাও কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জ। এই সেই কঠিন চ্যালেঞ্জটা কি 1 মিনিটের মধ্যে আমাকে এই জায়গাটুকু সাঁতরে পার হতে হবে।
আসসালামু আলাইকুম, সিয়াম রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন SR GamingBD, it's gaming time. চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমরা খেলতেছি গ্র্যান্ড থেফট অটো 5 এবং আমরা কিন্তু ড্যাডিস লিটল গার্ল মিশনটা শুরু করে দিলাম। এবং দেখতে পাচ্ছেন মাইকেল বসে বসে চিপস খাচ্ছে, আলুর চিপস খাচ্ছে, আর হচ্ছে মুভি দেখার চেষ্টা করতেছে। এবং এদিকে মিস্টার জিমি হচ্ছে টেলিভিশনে গেম খেলতেছে। সো ও আসলে মুভি দেখেও মজা পাচ্ছে না এবং খুব বাজে কিছু শব্দ শুনতে পাচ্ছে, যে কিছু সেন্সিটিভ শব্দ। সে সাউন্ড বাড়ায়ও কিন্তু সেই জিমির মুখে এই সেন্সিটিভ শব্দগুলো পাইলো, 18+ শব্দগুলো।
Fuck you doing?
যাই হোক, এখন হচ্ছে সে এদিকে আসছে।
Nothing. Really? Because I keep hearing hermaphrodite this, suck cock that.
এখন দেখেন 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 কি বলতেছে, headphone উল্টাপাল্টা আজে আবিজাবি কথা বলতেছে, এই জন্য জিমিকে শাসাচ্ছে সে।
Go away. What? Go watch your linear entertainment. Go watch porn.
এবং হচ্ছে দেখেন এভাবে কি একটা বাজে কথা বলে ফেললো তার বাবাকে, এবং তার ফলাফলটা দেখেন কিভাবে বাজে কথা বলার ফলাফলটা কি।
Just go away. Shit. Fuck you. What the fuck? Disrespectful little asshole. I can't believe you did that. That's my TV.
বাজে কথা বলার সাথে সাথেই Michael রাগ করে টেলিভিশনটা ভেঙে ফেললো।
You don't talk to me like that. I can't believe you. Your mom was right about you.
এবং কিন্তু এদিকে mister Jimmy সে কিন্তু পুরোপুরিভাবে চেতে গেছে এবং হচ্ছে সে এতটাই রাগান্বিত হয়েছে যে এখন সে তার বাবাকে অপমান করতেছে।
You don't know any better and you can't help it, but you're an asshole. Yeah, well, why don't you do something then? Besides just stand there. Why don't you hit me? Is that what you want, to be hit by your son? Yeah. No. I just want you to do something.
এখন যে কি বলবো, এখন সে আর কি কি হচ্ছে, মানে ও এটা দেখতেই পাচ্ছে না যে তার ছেলে এরকম বসে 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 থাকবে এবং গেম খেলবে আর হচ্ছে খাবে, এগুলা আসলে ওর পছন্দ না।
Besides, sit there eating. Yeah, great. Thanks for the fucking guidance, Dad. It means a lot. Wait. I'm just trying to help you.
সে চাইতেছে কিছু করার জন্য, জিমির সাথে Michael কিছু কাজ করতে চাইতেছে।
Well, nothing says I love you like smashing my fucking TV. Nothing at all.
এবং কি বলবে এখন, মাইকেল তো অনুতপ্ত, কি করবে, নিজের ছেলের টেলিভিশন ভেঙে ফেলছে, কি বলবে।
I'm sorry.
এই যে সরি বললো, এটা খুব কষ্ট থেকে বলছে আমরা কিছু একসাথে করতে চাই, কিন্তু কি করবো সেটা জানি না।
I just wish we could do things together. Yeah, what things? I don't know. Go for walks. Play ball. You know I have bad glands.
ছেলেটার জন্য চলো আমরা খেলাধুলা করি, মানে একসাথে Biking, yes.
Bike ride. Bike ride. You want to go on a fucking bike ride?
এবং হচ্ছে এখন দেখেন bike রাইডিংটা করবে।
Fine, fine. Let's go on a fucking bike ride.
So এই মিশনটা কিন্তু একটা খুব খুব ইন্টারেস্টিং একটা মিশন। এর পিছনে মূল কারণ হচ্ছে এই জায়গায় কিছু ঘটনা পরিবর্তন হচ্ছে, কিছু ঘটনা পরিবর্তন হবে, যার কারণে আমরা এই মিশনটাকে একটু ট্রাজিটিক্যালি একটা মিশন বলি।
A bike ride along Vespucci Beach? Okay, Dad, I got just the thing to show you. This day was going so well until you showed up.
এবং হচ্ছে এইখানে দেখেন My little মানে ড্যাডিস লিটল গার্ল নামে মিশন, কিন্তু জায়গায় কিন্তু ছেলেকে নিয়ে যাচ্ছে।
You know that? Ugh!
সো এইখানে নিশ্চয়ই আরও অন্য কোনো কাহিনী আছে। সো সেটা চলেন আমরা শুরু করি।
Yeah, well, you're lucky to even be allowed out of the house after that boat stunt.
আসলে মিশনটা আগে শুরু করলেই না বুঝতে পারবো যে, এবং মাইকেল গাড়ি নিয়ে বেরোলো জিমিকে নিয়ে, এবং হচ্ছে তারা bike riding বলতে কি আসলে আমরা মূলত সাইকেল রাইডিংটাকে বুঝিয়েছে।
What's the big deal? If anything goes wrong, you can just fake your death and start all over. I'm going gray listening to this crap.
তো আমরা এখন Cycle riding করব এবং মাইকেল কিন্তু তার গাড়িটা নিয়ে সুন্দর মতো এগিয়ে যাচ্ছে।
Station change. Oh, hell yeah. How am I meant to develop my own moral sensibilities when yours are so unbelievably fuck-faced?
চেষ্টা করবো অন্যান্য গাড়িকে স্ম্যাশ না করে সুন্দর মতো আমরা মিশনটাকে কমপ্লিট করার জন্য।
Don't push me.
Seriously, some guys borrow your boat.
এবং এই জায়গায় দেখেন দেখেন এই যে গাড়ি নিয়ে যাচ্ছে এবং Michael এই যে গাড়ি সুন্দর মতো চালাচ্ছে যাচ্ছে, yes, এবং হচ্ছে
Borrow? You were hiding in the head crying kidnap. They just took receipt of your property with payment pending. If it was anything other than what you told me, then that's on you.
সামনে যাচ্ছে দুই মানে বাবা ছেলে একসাথে কাজ করতে চাইতেছে।
All right, they fucking stole it. And who knows what they would have done if they found me, but I didn't expect or want them to get killed.
ছেলে বলতেছে আমি একটা boat ই করতে চাইছিলাম, বিক্রি করতে চাইছিলাম, কিন্তু সেটা তো এলো না, ওরা তো smuggler ছিল, হ্যান ত্যান হাবি যাবি।
You think I'm gonna let some guys ride off with my son? Look, I knew you were a bad guy, but...
বাবার কাছে আর কি সে ক্ষমা চাইতেছে, মানে বুঝাইতে চেষ্টা করতেছে যে আসলে আমি তো কাজ করতেই চাইছিলাম, কিন্তু কাজ তো করতে পারলাম না, হইলো না, উল্টা আরো স্মাগলারের বিপদ মধ্যে পড়লাম।
Oh, a bad guy. A crook, a killer, a thief, a liar. I guess I've been all those things one time or another, right?
এবং মাইকেলেরও কষ্ট হয়েছে তার ছেলেকে বাঁচানো।
It's just... What?
যাই হোক, ওদিন Franklin ছিল বলে ছেলেকে কিন্তু সে বাঁচায় বা বাঁচাইতে পারছিল।
I always thought I was the good guy. God help the morally bankrupt planet your generation of lemons.
যাই হোক, আমরা কিন্তু সুন্দর মতো এগিয়ে যাচ্ছি এবং আশা করি এটা কিন্তু একটা ফ্যামিলি bonding একটা মিশন।
You're the good guy. Yeah, anyway. I always knew you were the kind of person who wouldn't let other people get in the way, but I hadn't, seen that happen before.
so দেখতেই পাবেন যে কিভাবে বাবা তার সন্তানদেরকে আগলে রাখার চেষ্টা করে, কিভাবে তার সন্তানদেরকে যত্ন করে রাখার চেষ্টা করে, সেটা কিন্তু আপনারা এই মিশনটাতে দেখতে পাবেন।
Yeah, well, that's me, Jim. And I've been trying my best to get things under control for the last 10 years.
এবং তার ছেলেকে নিয়ে এখন সে bike রাইডিংয়ে যাচ্ছে এবং ছেলেকে সে সময় দেওয়ার চেষ্টা করতেছে।
But that was an extreme fucking situation, and I had to act. A normal person wouldn't have done that.
এটাই হচ্ছে এই মিশনের প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্টেও কিন্তু মজা আছে, ভাববেন না যে দ্বিতীয় পার্টে কোনো মজা নেই।
Yeah, well, I had to. To protect you. Yeah, keep telling yourself that when you see their faces every time you close your eyes.
এবং হচ্ছে আমরা কিন্তু এখন একটা সাইকেল race করব, বাবা ছেলে একসাথে সাইকেল race করবে।
Here we are, the bike rental place. Please don't shoot the bike rental guy out of, force of habit.
so চলেন, অবশ্য Jimmy কিন্তু একটু মোটা, সে আসলে কি বলবো, মানে এই জায়গার প্রথম যে কন্ডিশন গোল্ড মেডেল, আমরা তো 100% গোল্ড মেডেল নিবই।
Hey, you. 2 bikes.
তো দেখেন এই সাইকেলটা সুন্দর আছে, কিন্তু এই সাইকেলটা নিব না, আমি এইটা নিব।
Take your pick.
তো এই সাইকেলটা নিয়ে আমি এটা নিলাম এবং হচ্ছে জিমি একটা সাইকেল নিবে।
This one'll do.
তো জিমিও নিয়েছে, আমিও নিয়েছি।
If I beat you to the end of the pier, you're buying me a new TV.
এবং দেখেন আমাকে বলছিল ক্যাপস লক দিয়ে আমি sprint করতে পারবো, কিন্তু আমি চাইবো না আমার স্ট্যামিনার কোনো ক্ষতি হোক, যার কারণে আমি ক্যাপস লক দিয়ে আসলে এখন ই করবো না, just Normal ride করব।
End of the pier? All right. But if I beat you, you're gonna behave like a human being. Give it up, Dad. You're obscene. In this kind of condition, a triathlon would kill you.
এবং এটা কিন্তু আসলে কোনো Bike race না, bike বলতে কি Cycle race না, বাইসাইকেল race না, এটা Just বাবা ছেলে একটু সময় পার করবে এইভাবে cycling করে।
I'm not gonna be able to stop this thing. It's not the winning, James. It's the taking part that counts. <laughs> You'll die first, old man. Right after you buy the TV.
so বাবা সময় দিচ্ছে তার ছেলেকে, ছেলেও সময় দিচ্ছে তার বাবাকে, দুইজনের মধ্যে একটা খুনসুটি হোক।
Now, let me think. What am I gonna do with all that spare TV money?
কারণ হচ্ছে ওরা মোটামুটি একদমই আলাদা থাকে, বাবা সময় দিতে পারে না তার ছেলেকে, মা সময় দিতে পারে না তার ছেলেকে, ছেলে সময় দিতে পারে না তার বাবাকে।
This hurts so, so much, but I don't care. Hey, don't they have fitness video games you can play now?
এবং হচ্ছে তারা আসলে একটা মানে সামাজিক যে বন্ধন সেটা ছিল না।
My body isn't meant to work like this, but I'm making it to beat you.
Michael চেষ্টা করছে এইখানে সামাজিক বন্ধনটা তৈরি করার জন্য।
Don't give up, even though you're losing.
তো তাই সে তার ছেলেকে নিয়ে সুন্দর মতো একটা সাইক্লিং করছে।
Oh, I'm about to pass out.
এবং দেখেন ছেলে কিন্তু মোটামুটি কাছাকাছি চলে আসছে বাবার, এবং বাবাও কিন্তু এগিয়ে যাচ্ছে।
When I wake up, please let this nightmare be over.
বাবা কিন্তু এত সহজে হাল ছাড়ার লোক না। এবং এদিকে Jimmy কিন্তু হাঁপায় যাইতেছে।
My lungs are burning, but humiliating you makes it all worthwhile.
এইটা কিন্তু আর একটা বিষয় যে Jimmy কিন্তু হাঁপায় যাইতেছে, বেচারা কতক্ষণ আর ই করবে, এত মোটা মানুষ, এই মোটা মানুষ সাইক্লিং করতেছে, কি বলবো, <laughs> ওর আসলে চর্বি কমানোর চেষ্টা করতেছে।
Come on, Jim. Keep pushing. I'd never bike with a man who All that smack talk ain't gonna put me off my stride.
বাবা তো আগে থেকে চর্বি কমানো, বেচারা অনেক কাজ করছে। আসলে মাইকেলেরও খারাপ লাগে যে সে ছোটবেলায় কত কষ্ট করছে, কিন্তু Jimmy এখন পর্যন্ত কোনো কাজ করতেছে না, কিছু করতেছে না।
If you like the beach so much, bury yourself out here. You're a sore loser.
ওর বয়সে মাইকেল কত কষ্ট করছে। যাই হোক, এটা স্ট্রাগলিং এর বিষয় এবং মাইকেল সেই স্ট্রাগলিংটা করেছে, যার কারণে এই পর্যন্ত আসতে পারছে।
Oh, no.
কিন্তু মিস্টার জিমি তো সেটা আসলে পারে নাই, এ আবার বলতেছে আসতে বলতেছে আর কি।
Come on, Jim. Catch up. Imagine I'm a big, juicy burger.
যাই হোক, যাক, জিমি অনেক পিছনে পড়ে গেছে, জিমিকে দেখাই যাচ্ছে না। যাই হোক, আমিও পিছনে তাকাতে পারছি না, কারণ হচ্ছে সামনে কত মানুষ আছে। আমি যদি একটু পিছনে তাকাইতে যাই তাহলেই দেখা যাবে আমি মানুষদের গায়ে গাড়ি লাগাই দিয়েছি এবং আমি cycle থেকে পড়ে গিয়েছি।
You bike a few more miles, we might be able to squeeze you into some skinny jeans.
ওদিক থেকে Jimmy আবার আগে চলে যাবে। জিমি কিন্তু একদমই কাছাকাছি চলে আসছে।
The boardwalk ain't big enough for the both of us.
যাই হোক, এখন কিন্তু আমার sprint না করলে হবে না।
I mean, like, literally, it isn't.
এই যে দেখেন, আমি স্প্রিন্ট শুরু করে দিয়েছি এবং আমি এগিয়ে যাচ্ছি যাতে করে আমি রেসটা ফাস্ট হতে পারি। যদিও এটা রেস না, জাস্ট হচ্ছে একটু টাইম দেওয়া আর কি। এই যে এখন আবার স্লো করে ফেলছি, কারণ আমার আসলে প্রয়োজন নাই, জাস্ট কনফার্ম হওয়া যে ফার্স্ট হতে হওয়াটা, চেষ্টা করবো আর কি ফার্স্ট হওয়ার জন্য। দেখি এটা আসলে উচিত হয় নাই, ছেলেকে ফার্স্ট হইতে দেওয়া উচিত ছিল। যাই হোক, এখন আমরা কিন্তু মিশনটা এখানে শেষ হইতে পারতো এবং হচ্ছে এখানে গোল্ড মেডেল পাওয়ার প্রথম টপিকটা আমরা শেষ করেছি যে বাইক থেকে পড়া যাবে না, এবং আমরা বাইক থেকে পড়ি নাই, ঠিক আছে।
Looks like you're buying your own TV.
তো এখন আমরা second চ্যাপ্টারে চলে আসছি।
You know, this is real nice, Dad.
Second chapter কি দেখেন, এ কি বলতেছে, এই যে বন্ডিং করছে।
Bonding, good times. Yeah, I'm giving it my best shot.
যাক, জিমির কিন্তু খুব ভালো লাগছে যে বাবা ছেলে একসাথে কিছু সময় করেছে।
Come on, we're having fun, right? You wouldn't know fun if it sat on your face. Ah, come on.
আচ্ছা, এখন দেখেন কি বলে, অনেক ক্রাইসিসের কথা বলতেছে।
I mean, why do I have to hold your hand through this whole midlife crisis bullshit? And why don't you stick your nose up Tracy's butt sometime? Because Tracy doesn't buy cars she can't afford so that thugs break in our house.
Tracy, সে বলতেছে তুমি ট্রেসির দিকে নজর দাও না কেন, তুমি শুধু আমার দিকে নজর দাও, তুমি অনেক কিছু করছো, তোমার এত মানে Michael বলতেছে তুমি তো আমাকে অনেক ঝামেলার মধ্যে ফেলাইছো।
Tracy doesn't get kidnapped or destroy my yacht. Well, that's just because she's too busy getting fucked by dudes to get on TV.
কিন্তু ট্রেসির কথা কি বললো, নীল ছবি করে যারা তাদের সাথে Tracy সময় পার করছে।
You don't talk about your sister that way. I'm sorry, but it's true. I mean, according to her Life Invader page, she's hanging out with producers and porno guys this afternoon. What are you talking about?
টেলিভিশনে নীল ছবির মধ্যে ট্রেসি অভিনয় করতেছে।
Actually, it's all happening right out there.
এই দেখেন ওইখানে একটা Yacht দেখাচ্ছে, সেই ইয়াটের মধ্যে Tracy just নীল ছবি করার জন্য অপেক্ষা করতেছে, যেটা খুবই খারাপ।
That boat that makes yours look like a refugee raft. You know the kind of boat, the one that makes a young, impressionable girl drop her pants and spread her legs.
এবং বাবা হিসেবে তার মেয়ের এই কর্ম কোনোদিনও কোনোদিনও মেনে নেওয়ার মতো না। এবং তাই বাবা তার Shirt খুলে টি শার্টটা খুলে এখনই এক দৌড়ে লাফ দিয়ে ঝাঁপ দিবে।
This is the reason you love me, isn't it? Fuck. Ah! Dad, wait!
এই যে দেখেন লাফ দিচ্ছে এবং ঝাঁপ দিল পানিতে।
Dad, come on now.
এই যে দেখেন এই মিশনটা কমপ্লিট করার জন্য এইটাও কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জ। এই সেই কঠিন চ্যালেঞ্জটা কি, 1 মিনিটের মধ্যে আমাকে এই জায়গাটুকু সাঁতরে পার হতে হবে। অবশ্য আমাকে এটা মানে আমার শরীরে আসলে জোশ চলে আসছে যে বাবা কেন তার মেয়েকে বাঁচাবে না, কেন বিপদ থেকে রক্ষা করবে না, যার কারণে আমিও আসলে স্ট্যামিনার কথা ভুলে গিয়ে সুন্দর মতো যত দ্রুত সম্ভব ফুললি স্প্রিন্ট দিয়ে আমিও কিন্তু ইয়াটের দিকে এগিয়ে যাচ্ছি, যাতে করে মেয়ের কোনো সর্বনাশ না হয়। এবং আমিও মোটামুটি 59 সেকেন্ডে এটা কমপ্লিট করব। দেখতেই পাচ্ছেন কত স্প্রিন্ট, এখানে কিন্তু কোনোভাবেই মিস্টার মাইকেল কিন্তু স্যাক্রিফাইস করতেছে না, কোনোভাবে তার স্টামিনা লস হলে হোক, এটা আমার দেখার বিষয় না, আমার যেটা করা দরকার সেটা আমি করবো। এই যে দেখেন অলরেডি তার লাইফের উপর ইফেক্ট করতেছে। আমি চাইলে এখানে স্লো হতে পারতাম, কিন্তু স্লো হওয়ার মতো সিচুয়েশন এটা না, যার কারণে মাইকেল কিন্তু উঠে গেল জাহাজে এবং সেটা 59 সেকেন্ডে আমরা এটা কমপ্লিট করেছি। এই যে দেখেন ট্রেসি কি করতেছে, একটা টেবিলের উপর নীল তারকার সাথে নাচানাচি করতেছে এবং এর পরবর্তী সিনটা খুব খারাপ হতে পারতো, যার কারণে মাইকেল ওই দেখেন রেডিওটা ফেলে দিল, স্পিকারটা ফেলে দিল এবং ট্রেসিকে বলল যে তুমি চলে যাও এখান থেকে, তুমি এখান থেকে বের হও।
Dad, you're embarrassing me. These are my friends. Yeah, you're embarrassing me, dude.
এবং ওরা Tracy বলতেছে তুমি আমাকে এমব্রেস, আসলে teenage মেয়ে হইলে যা হয় তা আসলে মানে ওরা তো আসলে আবেগে আছে, যার কারণে এসব উল্টাপাল্টা কাজ করতে চাইতেছে।
They're shooting porno here. They shoot porno all over town. Mom rented our house to them last summer. What? Yeah. Isn't it awesome?
যাই হোক এখন ও বলতেছে যে তুমি চলে যাবা তোমার, আর ও Tracy এটাও বলছে যে তুমি বাবা আমার কিন্তু আমাদের বাসায় এসেছিল।
Let's go. You think I do it? Hey, hey, cool, man. What are you doing?
যাই হোক এসব উল্টাপাল্টা কাজ না করাটাই ভালো।
You're such a jerk!
এবং দেখেন যে নীল তারকারা ওরা কিন্তু একদম পুরো পাগল হয়ে গেছে এবং Michael এবং ট্রেসি দুইজনে কিন্তু সি শার্কে উঠবে।
Dad, you dumbass, these guys are serious!
দেখেন এই যে দেখেন এই যে প্রডিউসার, এবং ওরা হচ্ছে এখন সি শার্কে উঠবে এবং সি শার্কের এই জায়গায় একটা কঠিন একটা চ্যালেঞ্জ দিয়েছে, সেইটা হচ্ছে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হওয়া যাবে না এবং এইখানে সি শার্কের স্পিড 100% উঠাতে হবেই হবে, যার কারণে আমি কোনোভাবে এই সি শার্কটা স্লো করতে পারবো না। আমার কাজ হচ্ছে এই যে দেখেন গুলি করতেছে, আমার গায়ে গুলি লাগানো যাবে না, আমি চেষ্টা করব যেন কোনো ক্ষতি না হয়। লস the পার্সওয়ার্স, আচ্ছা যারা আমাদের পিছনে লেগেছে তাদেরকে এখন লস করতে হবে। সো সেটার জন্য আমি কিন্তু খুব দ্রুত গতিতে এদের হাত থেকে বাঁচার জন্য চেষ্টা করতেছি এবং এইখানে আসলে আমারও পিছনে তাকানোর সময় নেই, জাস্ট হচ্ছে মিশনটা আমাকে পাস করতেই হবে। এবং এই যে দেখেন কত সুন্দরভাবে ট্রেসিকে নিয়ে বাবা তার মেয়েকে বাঁচাচ্ছে। আসলে এই মাইকেল ট্রেসিকে নিয়ে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে এবং এই জায়গা আসলে জীবনেরও একটা ঝুঁকি আছে, সেই জীবনের ঝুঁকিটাও তারা তোয়াক্কা আসলে মানে কি করবে, জীবনের ঝুঁকি তোয়াক্কা করে এখন কোনোভাবে এগিয়ে যেতে পারলেই হবে, কারণ হচ্ছে এদের হাত থেকে বাঁচতে হবেই। এখানে একটু স্লো করতে হয়েছে, কিছু করার ছিল না আসলে, তারপরও স্লো করেছি। যাই হোক এখন আবার কিন্তু এগিয়ে যাচ্ছি এবং আমার স্পিড বোট যথেষ্ট মোটামুটি যথেষ্ট স্পিডে আছে এবং এই সি শার্কটা বলেছিল 100% স্পিড করতে, কিন্তু আমি এখানে আরও বেশি করে দেখাবো, সেটা কনফার্ম থাকেন। এবং আমি কিন্তু পিছনে এই যে দেখেন এই যে একটু ভুল করতে গিয়েছিলাম, সো আমাকে পিছনের দিকে তাকালে চলবে না, আমাকে সামনের দিকে তাকাতে হবে। এবং ওরা মোটামুটি অনেকখানি পিছনে চলে গেছে, যার কারণে আমার মনে হয় যে মিশনটা আমি এখনই শেষ করতে পারবো, মানে আমার মিশনটা পাস হয়ে যাবে, যেটা করা দরকার ছিল। ইয়েস, এবং আমরা ওদেরকে হারায় ফেলছি এবং আমাদের মিশনটা কমপ্লিট হয়েছে। ইয়েস, আমরা তাদেরকে লেফট করেছি, they lost. Yes, যাক, এখন ট্রেসি কিন্তু খুব রাগান্বিত যে ওর এই ইনফরমেশন কিভাবে Michael পেল।
Cool. See, it's okay. I'll take you back to Jim.
যাই হোক, তো এই যে দেখেন মাইকেল কিন্তু তার শরীরে যত শক্তি আছে তত শক্তি দিয়ে সে স্পিড বোটটা চালাচ্ছে, কোনোভাবে সে স্লো করতে রাজি না।
Hey, we're alive, aren't we? Those psychos didn't kill you.
এবং মোটামুটি আমরা কিন্তু চলে আসছি যেখানে হচ্ছে জিমি আবার অপেক্ষা করতেছে ট্রেসির জন্য এবং আমার জন্য, দুইজনের জন্য। তো এই জায়গায় দেখেন কত সুন্দর একটা ফ্যামিলি বন্ডিং, এই ইয়াস। এবং আমরা চলে আসছি এবং সে জিমিকে ডাকতেছে, ছোট ভাইকে বলতেছে, এই তুই আমাকে কেন মানে এভাবে তুই বাবাকে কেন বললি, তুই এই জায়গায় কেন আসলি? এবং সে বললো যে বাবা আমার টিভি ভেঙে ফেলছে এবং সে আমাকে সাইক্লিং করতে এখানে নিয়ে আসছে, যার কারণে আমি আচ্ছা তুই মানে মানে দুইজন আর কি ঝগড়া করতেছে।
I didn't know that he was gonna come get you. I just told him where you were. You know, he got that crazy look in his eyes, like he gets sometimes, and he just went.
যাক, এতে কিন্তু বাবা তার দায়িত্ব কিন্তু ঠিকই পালন করেছে। যেটাই হোক, তো এটা কিন্তু আসলে ভালো ছিল।
How about I just drive us home?
যাক, এখন সে ই করছিল রুইন my life, আসলে এখানে কিছু করার নাই, কিন্তু বাবা তার দায়িত্ব কিন্তু ঠিকই পালন করেছে, এখানে কোনো ভুল হয় নাই। মাইকেলের মনে খুব কষ্ট। যাই হোক, এভাবে আমরা মিশনটা শেষ করেছি। Mission pass, daddy's little girl. এবং দেখেন ফাস্টেস্ট স্পিড 134% করছি, স্টেবিলাইজার, এবং আমরা এখান থেকে পড়ি নাই, এবং ফাস্টার দেন ফিশ, এবং হচ্ছে আমরা 59 সেকেন্ড এটা কমপ্লিট করেছি, 100% গোল্ড মেডেল কমপ্লিট। তো আমরা কিন্তু এখন আবার আরও একটা ছোট্ট মিশনে চলে যাচ্ছি। আমান্ডা আবার এদিকে কল দিয়েছে, তো আমি আসলে এখানে রেকর্ডটা ভুল ক্রমে আর কি রেকর্ডটা বন্ধ করে দিয়েছিলাম। সো কিন্তু মিশনটা যেহেতু চলে আসছে, সো
Oh, now you want me. All right, I'm coming.
এখন অ্যামান্ডা কিছু কথা বলেছে, সে একটা বিপদে পড়েছে, সেই বিপদ থেকে রক্ষা করার জন্য আমাকে বলেছে এবং আমি সেখানে রাজি হয়েছি। সো এখন দেখেন 3 মিনিট 26 সেকেন্ড, 3 মিনিট 26 সেকেন্ড দিয়েছে আমাকে এই মিশনটা কমপ্লিট করার জন্য। আমি যদি এই টাইমের মধ্যে ওকে না নিয়ে আসতে পারি তাহলে আমার এই মিশনটা ফেল করবে। এবং হচ্ছে এই মিশনটা কিন্তু কি বলবো, আসলে এটাও একটা পারিবারিক একটা মিশন, সেটা হচ্ছে যে নিজের ওয়াইফকে বাঁচানো।
Now,
পুলিশ ধরেছে তাকে কোনো একটা কারণে এবং সেই পুলিশের হাত থেকে রক্ষা করতে হবে। এবং আমি তাই বুগাটি, আসলে নিজের স্ত্রী বলে কথা, স্ত্রীকে বাঁচানোটা হচ্ছে সবচেয়ে বড় দায়িত্ব, যত বড় বিপদেই পড়ুক না কেন স্বামীর দায়িত্ব স্ত্রীকে বাঁচানো। তাই স্বামী কিন্তু তার স্ত্রীকে বাঁচানোর জন্য সবচেয়ে স্পিডি গাড়ি যে গাড়িটা, সেই গাড়িটা নিয়ে বের হয়েছে, যাতে করে সে তার স্ত্রীকে বাঁচায় নিয়ে আসতে পারে, পুলিশের হাত থেকে উদ্ধার করতে পারে। পুলিশ তাকে অ্যারেস্ট করেছে, এখন পুলিশের হাত থেকে কোনোভাবে বাঁচায় নিয়ে আসতে পারলেই মিশনটা কমপ্লিট হবে। আপনারা কিন্তু দেখেছেন যে ট্রেসির সাথে যে ঘটনাটা ঘটে গেছে, জিমির সাথে যে ঘটনাটা ঘটে গেছে, এতে কিন্তু মিশনে একটা অংশ বাকি ছিল, সেটা হচ্ছে তার ওয়াইফ, ছেলে মেয়ে বাবা, ওয়াইফ কিন্তু মানে মা বাকি ছিল। সো এই মার মিশনটা এই জন্যই এখানে অ্যাড করে দিয়েছে, যাতে করে ফুল একটা ফ্যামিলি বন্ডিংটা যেন এখানে থাকে। That's why আসলে ওই যে দেখেন পুলিশ কিন্তু অ্যামান্ডাকে গাড়িতে উঠাচ্ছে এবং পুলিশ দুইজন কিন্তু একটু মানে উকিল আর হচ্ছে পুলিশ দুইজনে মিলে কথা বলতেছে কি কি ব্যাপারে যেন। তো আমার কাজ হচ্ছে এখন পুলিশের গাড়িতে উঠে পুলিশের গাড়িটা নিয়ে আমাকে পালাতে হবে, যেহেতু স্ত্রীকে বাঁচাতে হবে। এবং পুলিশ কিন্তু কেস দিয়েছে 3 স্টার, 3 স্টার দিয়েছে আমাকে। সো এই 3 স্টার পুলিশের হাত থেকে এখন আমাকে বাঁচতে হবে। সো মাইকেল এখন কিন্তু আপ্রাণ চেষ্টা করবে তার ওয়াইফকে বাঁচানোর জন্য। That's why সে পুলিশের গাড়িটা নিয়ে কোনোভাবে পুলিশের ম্যাপ থেকে বেরোতে পারলেই হবে। এবং বাবা মা স্ত্রী ভাই, মানে বাবা মা ভাই বোন, এই যে ছেলে মেয়ে, বাবা মা ছেলে মেয়ে, এই জিনিসটা যেন ঠিক থাকে, ফ্যামিলি বন্ডিং নিয়ে আজকের মিশনটা। সো আপনারা ওইটা দেখেছেন গোল্ড মেডেল, এটাও আমরা গোল্ড মেডেল পেয়ে দেখাবো। দেখেন জাস্ট হচ্ছে একটু সময় লাগবে আর কি। দেখেন মাইকেল কিন্তু তার স্ত্রীকে নিয়ে জাস্ট হচ্ছে পুলিশের গাড়িতেই আছে এবং স্ত্রী তার অ্যামান্ডা বারবার বলতেছে তুমি তাড়াতাড়ি করো, আমাকে বাঁচাও, পুলিশ কিন্তু চলে আসতেছে, প্লিজ একটু দ্রুত করো। এবং মাইকেল এই যে দেখেন শেষ, এবং টেক অ্যামান্ডা হোম। এবং আমরা কিন্তু মিশনটা মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। এইখানে কোনো ক্রাইটেরিয়া ছিল না, জাস্ট বলেছিল মিশনটা কমপ্লিট করতে। সো এইখানে আমাদের আসলে কোনো ঝামেলা নেই, আমরাও আসলে পুলিশের গাড়ি ওইভাবে ক্ষতি করি নাই, পুলিশে যা করছে সেটাই পুলিশেই করছে, গুলি করে পিছনে বাম্পার ছোটায় ফেলছে আর হচ্ছে পিছনে গ্লাসের একটু ক্ষতি করেছে। সো অ্যামান্ডা কিন্তু খুব রাগ হয়ে গেছে এবং মাইকেলের উপর, মাইকেলের আসলে এখানে কোনো দোষই নাই, তারপর সে মাইকেলের উপর আসলে চাপায় দিল। যাক, পুরুষ মানুষ সবসময় নির্যাতিত, যত যাই বলেন। যাই হোক, এই যে চলে আসছে এবং মিশনটা কমপ্লিট হয়ে যাচ্ছে, আমরা 100% কমপ্লিট করবো। ওই যে এখন আবার thank you দিব, যাক thank you দিচ্ছে। যাক অ্যামান্ডা তোমাকে বাঁচায় নিয়ে আসছে, মানে একজন স্বামী হিসেবে তার ছেলে মেয়ে এবং স্ত্রীকে কিভাবে বাঁচায় নিয়ে আসতে হয় সেটা দেখাই দিলাম আর কি। তো এই যে দেখেন আমরা কিন্তু মিশনটা পাস করেছি এবং এটা 100% গোল্ড মেডেল পেয়েছি। এখানে আর কিছু দেখানোর কিছু নাই। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন আর সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।